সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। যারা দেশে কিংবা দেশের বাহির থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে বেশ কয়েকদিন ধরেই ভারত এবং মায়ানমার এই দুইটি দেশ আমাদেরকে যেভাবে উত্তপ্ত করছে, যেভাবে এই বাংলাদেশের ভেতরে একটি অস্থিতিশীল পরিস্থিতি এবং ঘোলাটে করার চেষ্টা করছে, এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। আপনারা জানেন যে দু হাজার সতেরো সালে বাংলাদেশে প্রায় দশ লক্ষ রোহিঙ্গা এই মায়ানমার থেকে তারা বাংলাদেশে এসেছে। সেই সময়ে আসলে আমরা যারা বাংলাদেশি তারা অত্যন্ত আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম এই মায়ানমারের রোহিঙ্গা শরণার্থীদের জন্য। আমাদের কাছে উনিশশো একাত্তর সালে যেমন পৃথিবীর অন্যান্য দেশ থেকে আমাদের বাংলাদেশে আমাদেরকে সাহায্য করেছিল স্বাধীনতার জন্য, ঠিক এরকমই আমরা এই মায়ানমারের জনগোষ্ঠী, যেটা রোহিঙ্গা জনগোষ্ঠী বলে, তারা আমাদের বাংলাদেশে যখন আসতে শুরু করলো তখন আমরা এই বর্ডারটাকে উন্মুক্ত করে দিয়েছিলাম। আমি একটি জিনিস দেখেছিলাম তখন যে মানুষ মানুষের জন্য কতটা আন্তরিক, মানুষ মানুষের মানুষের জন্য যে কতটা হৃদয় কাঁদে, মানুষ মানুষকে কতটা স্যাক্রিফাইস করে, মানুষ মানুষকে কতটা ভালোবাসে, এরই একটি দৃষ্টান্ত দেখেছিলাম দু হাজার সতেরো সালে। কিন্তু এই মুহূর্তে এই রোহিঙ্গা জনগোষ্ঠীদের নিয়ে আমাদের যে একটি মাথা ব্যথা শুরু হয়েছে, সেই মাথা ব্যথাটা কিন্তু শুধু এমনিতেই নয়। তার কারণ তখন কথা ছিল যে যখন মায়ানমার শান্ত হয়ে যাবে তখন এই রোহিঙ্গা জনগোষ্ঠীগুলো তারা আবার ওই দেশে চলে যাবে। কিন্তু এই মুহূর্তে আমরা যেই বিষয়টা সবচেয়ে বেশি লক্ষ্য করছি, আসলে তারা এই মায়ানমার থেকে যেসব জনগোষ্ঠী এসেছে তারা তো দুই গুণ হচ্ছেই। প্রতি বছরে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আপনার একটি করে বাচ্চা প্রসব করছে। যেই দেশটার মধ্যে কোনো সভ্যতা বলতে কিছু নেই, যেই দেশটার মধ্যে জনসংখ্যা জনসংখ্যা তারা কিভাবে লালন পালন করবে, তাদের সন্তানকে কিভাবে পড়ালেখা করাবে, এই ছোট্ট একটি গণ্ডির ভিতরে কিভাবে থেকে তারা মানুষ হবে, এই বিষয়টা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। তারা ঘুমাচ্ছে আর সন্তান হচ্ছে, ঘুমাচ্ছে আর সন্তান হচ্ছে।
এই বিষয়টা অত্যন্ত দুঃখজনক। আপনি যদি এই রোহি রোহিঙ্গা শরণার্থীদের সেই যেই আবাস ভূমিটা, যেখানে পাহাড়ি অঞ্চলগুলো নদীর কাছাকাছি, যেগুলো আপনার এই কক্সবাজার এবং চকরিয়াতে যেভাবে তাদেরকে থাকার জন্য যে পরিবেশটা করে দেওয়া হয়েছে, আপনারা কেউ বিশ্বাস করবেন না, তাহা তারা এই আমাদের যে বৃক্ষগুলো কেটে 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 তারা যে লাকড়ি তৈরি করছে এই, এবং ওই আপনার যে কাটা তারের বেড়া ভেদ করে তারা বিভিন্ন দেশে পাড়ি জমাচ্ছেন, এদেশের পাসপোর্ট করছেন চুরি করে। এই সব কিছু মিলে এখন আমাদের এই রোহিঙ্গা জনগোষ্ঠীটা আমাদের জন্য একটি মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তখন এই রোহিঙ্গাদেরকে এই বাংলাদেশে এনেছিলেন একটি কারণে। এই কারণটা আমি বলছি না, সেটা বাংলাদেশের নব্বই পার্সেন্ট লোক বলে। তিনি এই রোহিঙ্গাদেরকে এই বাংলাদেশে জায়গা দিয়েছিলেন আপনার নোবেল পাওয়ার জন্য। কথাটা অপ্রিয় হলেও কিন্তু সত্য। কিন্তু এই মুহূর্তে আমাদের যে সমস্যাটা হচ্ছে বাংলাদেশের, আমাদের আমরা অনেক সময় নিরাপত্তাহীনতায় ভুগছি আমাদের ওই অঞ্চলের মানুষগুলো। একদিকে যেমন আমরা এই মুহূর্তে নিরাপত্তায় ভুগছি, অন্য দিক থেকে আপনারা হয়তো জানেন যে কক্সবাজারের পাশে যে রাখাইন একটি নতুন রাজ্য হয়তো বা অল্প কিছুদিনের মধ্যেই আপনার এই হতে যাচ্ছে এবং আত্মপ্রকাশ করতে যাচ্ছে। এই বিষয়টা নিয়ে যদি আমরা সাধারণভাবে চিন্তা করি তাহলে দেখা যাবে যে যদি এই রাখাইন রাজ্যটা আত্মপ্রকাশ করে, ওরা যদি নিজস্বভাবে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে এই আত্মপ্রকাশ করে, তাহলে দেখা যাবে যে ভবিষ্যতে আমাদের এই পাহাড়ি জনগোষ্ঠীগুলো, পাহাড়ি অঞ্চলগুলো যেমন চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান সহ খাগড়াছড়ি, এই অঞ্চলগুলো কিন্তু একেবারে চিরজীবনের জন্য অশান্ত হয়ে যাবে। এখনই তো আপনার পাহাড়ি জনগোষ্ঠীরা যেভাবে স্বাধীনতা চাচ্ছে, তখন এই রাখাইন রাজ্যের প্রলোভনে তাদের অস্ত্র সাপ্লাইয়ের কারণে তারা দেখা যাবে যে এই এই অঞ্চলটাকেও তাদের সাথে মিশিয়ে তারা একটি নতুন করে আবারও একটি কর্মপ্রচেষ্টা চালাবে এই দেশকে স্বাধীন করার জন্য। তখন কিন্তু আমরা আমাদের সাধারণ মানুষ, আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি বাণিজ্য বাণিজ্যিক অঞ্চল হচ্ছে চট্টগ্রাম অঞ্চল, যেখানে বন্দর দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমাদের এই আমাদের আয় আসছে, আমাদের এই জাতীয় কর আসছে, রাজস্ব আসছে। এই অঞ্চলটাকে কিন্তু আপনারা দেখা যাবে যে এই অঞ্চলটা তারা ধীরে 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 দখল করার একটি চেষ্টা করবে। আর এই চেষ্টার কারণে আমাদের বাংলাদেশের যারা জনগণ আছে তাদের মধ্যে একটি অশান্তি সৃষ্টি হবে, তাদের মধ্যে একটি যুদ্ধ যে কোনো মুহূর্তে লাগার একটি সম্ভাবনা থাকবে। আমরা মনে করি যে এই দশ লক্ষ রোহিঙ্গাকে বাংলাদেশে আশ্রয় দিয়ে যে ভুলটা আমরা করেছি, এখন আরেকটি ভুল হয়তো হতে পারে অল্প কিছুদিনের মধ্যেই আরও ষাট লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করার জন্য যে একটি কর্মপ্রচেষ্টা চালাচ্ছে, তারা যেভাবে উৎপেতে আছে যে এই ষাট লক্ষ ষাট হাজার এই রোহিঙ্গা যদি আবার বাংলাদেশে প্রবেশ করতে পারে, তাহলে তাদের যে ভরণ পোষণ, তাদের যে থাকা খাওয়ার ব্যবস্থা, তাদের যেই জনসংখ্যার দিক থেকে যে একা একেবারে সংকীর্ণ একটি স্থান, সব কিছু মিলে দেখা যাবে যে এক সময় তারা ব্রাস্ট হয়ে যাবে। অর্থাৎ জনসংখ্যা যে বিস্ফোরণ, সেই বিস্ফোরণটা যদি ঘটে যায় তাহলে মারাত্মক আকার ধারণ করবে বাংলাদেশে। যে এই এই রোহিঙ্গা প্রত্যাবর্তন যদি তাদেরকে আবার পুনরায় তাদেরকে মায়ানমারে পাঠানো না হতে না হওয়া যায়, না করানো যায়, আমাদের যে পররাষ্ট্রনীতি আছে এই পররাষ্ট্র নীতিতে যদি তারা সেভাবে আপনার ওই দেশে না চলে যায়, চলে না যায়, তাহলে দেখা যাবে যে ভবিষ্যতে আমাদের বাঙালিরাই এক সময় এই আপনার ইসরায়েলির মতো, ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে এখনও যেই এই আপনার প্রতিযোগিতা চলছে, যুদ্ধ চলছে, হানাহানি চলছে, মারামারি চলছে, কাটাকাটি চলছে, অর্থাৎ ঠিক এইভাবে এক সময় এই রোহিঙ্গারা এবং মায়ানমারের কিছু অংশ, যেটা বর্তমানে আপনার এই রাখাইন রাজ্যের কিছু অংশ এখন বর্তমানে যদি সেই রাজ্যটা কক্সবাজারের পাশে যদি তারা একটি স্বাধীনতা লাভ করে, তাহলে অত্যন্ত বিপদ আমাদের বাংলাদেশের জন্য। একদিকে মায়ানমার, অন্যদিকে ভারত। ভারত আপনারা জানেন যে শুভেন্দু অধিকারী বেশ কিছুদিন ফালাফালি করেছে, লাফালাফি করেছে, একেবারে লম্ফ লম্ফ ঝপ দিয়ে তিনি বলেছেন যে বাংলাদেশ যে কোনো মুহূর্তে তারা তাদের আয়ত্তে নিয়ে নিবে। আসলে এই যে বিষয়গুলো, এই সব কিছু মিলে দেখা যাবে যে বাংলাদেশ এই একটি অশান্ত রাষ্ট্র হিসাবে পরিগণিত হতে যাচ্ছে। আমাদের চারদিক থেকে যেই বিপদ আমরা দেখতে পাচ্ছি, এই বিপদটাকে আমাদের কাটানো খুবই জরুরি। এবং এই মুহূর্তে যদি আমাদের সেনাবাহিনী পদক্ষেপ না নেয় যে এই রাখাইন রাজ্য এবং আপনার কক্সবাজারের পাশে, কক্সবাজারে যেসব রোহিঙ্গা শরণার্থীরা আছে, যদি তাদেরকে এই বাংলাদেশে যদি আবার নতুন করে প্রবেশ করতে চায়, নতুন করে প্রবেশ করার চেষ্টা করে, তাহলে আমাদের বাংলাদেশ কিন্তু আর বাংলাদেশ থাকবে না। আমরা মনে করি যে আর যেন কোনো রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ না করতে পারে, আর যেন কোনো এই আপনার মায়ানমারের কোনো ব্যক্তিরা এদেশে আর প্রবেশ না করতে পারে, ভারত যেন বাংলাদেশের দিকে চোখ তুলে না তাকাতে পারে। সব কিছু মিলে আমরা যে সমস্যা সংকুলনের মধ্যে আছি, সেই সমস্যাটাকে যদি কমাতে চায়, অবশ্যই এখন আমাদের সেনাবাহিনীকে অত্যন্ত কঠোর পরিশ্রম করে এই তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং রুখে না দাঁড়ালে দেখা যাবে যে এই ইসরায়েল এবং ফিলিস্তিনের মতো একটি দেশ আমরা খুব দ্রুতই হয়তো বাংলাদেশকে দেখতে পাবো। এটাই কিন্তু আমরা আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি। আপনারা জানেন যে দু হাজার সতেরো সালে এই রোহিঙ্গা যদি তখন জায়গা না দেওয়া হয়তো, হয়তোবা পৃথিবীর অন্যান্য দেশগুলো হয়তো মায়ানমারকে গলা চেপে ধরতো, কিন্তু আমাদের এত বড় ক্ষতি, এই খাল কেটে কুমির আনার মতো একটি ব্যবস্থা যেহেতু আমরা করেই ফেলেছি, আমাদের খুব দ্রুতই এই রোহিঙ্গাদেরকে তাদের দেশে না পাঠানো পর্যন্ত আমাদের আসলে কোনো শান্তি নেই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।